ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া নূরে খুদা দেখা দেও, দয়া করি দেখা দেও কি ডাকিয়া তোমার কাছে নেও। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া নূরে খুদা দেখা দেও, দয়া করি দেখা দেও কি ডাকিয়া তোমার কাছে নেও। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া। ডাকতে ডাকতে জীবন গেল পাই না তোমার দর্শন, শাফিউল উম্মতি নবী হয় না দয়া কি কারণ, শাফিউল উম্মতি নবী হয় না দেখা কি কারণ। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া। একদিন যদি মেহমান হইয়া আইতাই আমার বাড়িতে, একদিন যদি মেহমান হইয়া আইতাই আমার বাড়িতে, জান দিল কুরবান করি সপে দিতাম তোমারে, জান দিল কুরবান করি সপে দিতাম তোমারে। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া নূরে খুদা দেখা দেও, দয়া করি দেখা দেও কি ডাকিয়া তোমার পাশে নেও। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া। দুঃখের সাগরে ফিরি শেওলার মতন বাসিয়া, করিম রহিম নামটি দয়াল উদ্ধার করো আসিয়া, করিম রহিম নামটি তোমার উদ্ধার করো আসিয়া। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া নূরে খুদা দেখা দেও, দয়া করি দেখা দেও কি ডাকিয়া তোমার কাছে নেও। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া। শুইলে স্বপনে যদি না হেরিতাম তোমারে, শুইলে স্বপনে যদি না দেখিতাম তোমারে, কালকে জবাব দিব গিয়া বলো আল্লাহর আসরে, কালকে জবাব দিব গিয়া বলো আল্লাহর আরশে। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া। আমি পাপি দুঃখের মোরা কান্দি বসি বাঙ্গেলায়, আমি পাপি দুঃখের মোরা কান্দি বসি বাঙ্গেলায়, নির্জনে শুইয়া বুঝি রইস সোনার মদিনায়, নির্জনে শুইয়া বুঝি রইস সোনার মদিনায়। ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া ইয়া মোহাম্মদ মোস্তফা ইয়া নূরে খুদা দেখা দেও, দয়া করি দেখা দেও কি ডাকিয়া তোমার কাছে নেও।